জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, হে প্রভু।
জয় জগন্নাথ।
ও কথাতে আছে না, রসগোল্লা প্রথম কোথায় তৈরি হয়?
আরে রেডি তো?
হুম, একদম একদম।
হ্যাঁ, এখানে নৌকো করে মাছ নিয়ে আসছে, টাটকা মাছ, সামুদ্রিক মাছ, আর এখানে ডিরেক্ট বিক্রি হচ্ছে। এগুলো কি মাছ? হ্যাঁ, শীতেল। এটা তিরিশ টাকা প্লেট সিঙ্গারাটা, পাঁচটা থাকছে, ছটা ছটা।
ছটা
আর এটা হচ্ছে পাঁচটা, পাঁচটা পঞ্চাশ টাকা।
আলু সাইজ করে ঢোকানো।
ঘড়িতে এখন বাজে চারটা সাত, আর আমি শিয়ালদা স্টেশনে আট আর সাত, সাত আর আট নাম্বার প্ল্যাটফর্মের মাঝখানে যাচ্ছি, মানে এখানে মাঝখান দিয়ে যাচ্ছি। আমার ডান দিকে হচ্ছে সাত নম্বর প্ল্যাটফর্ম আর বাঁদিকে হচ্ছে আট নম্বর প্ল্যাটফর্ম। আর এখন ঘড়িতে বাজে পাক্কা চারটা আট, আর আমি সুমনের জন্য ওয়েট করছি। সুমন আসছে, সুমন বালিগঞ্জ থেকে আসছে, আর আমি পলতা থেকে আসলাম। কোথায় যাচ্ছি, কার সাথে যাচ্ছি, সমস্ত কিছু শেয়ার করবো, একটু ওয়েট করো। সুমন মানে সুমনের সাথে লাস্ট ব্লগ করেছিলাম আমি সিটংয়ে। চলো সুমনকে খুঁজে নিই। সুমন কিছু বলিনি, এখনও কিছু বলিনি, কোথায় যাচ্ছি বা কি বৃত্তান্ত ডিটেলস কিছু জানাইনি, ওটা পরে, তাই না?
কেন না, ওটা পরে কোথায় যাচ্ছি ওটা পরবর্তী
আচ্ছা, গাড়িতে আমরা আমরা এখন মোট কথা শাটল, এখন ট্যাক্সি নেব। এখন শাটল ট্যাক্সি নিয়ে আমরা শালিমার স্টেশন যাব। তো ওখানে তোমাদের বাকিটা এক্সপ্লোর করবো, মানে বাকিটা খুলে বলবো কোথায় যাচ্ছি, তাই তো?
সময়ের অপেক্ষা, বাকিটা জানতে হলে দেখতে হবে।
এখন ট্যাক্সি নেবো, ট্যাক্সি নিয়ে সোজা শালিমার স্টেশন। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি পুরী। প্রোগ্রামটা এক কথায় হুট করেই ঠিক হয়। আসলে মাসি, মেসো, মামা, মামি ওরা সব আগে থেকে টিকিট করা ছিল। তো আমার তো কাজের মানে কাজের কাজ থেকে সময় বের করার ঠিক নেই, আর সুমনও চাকরি করে, তো ওরও একটা ছুটির ব্যাপার ছিল। তো ওর আর আমার অ্যাডজাস্ট হয়ে গেল মাসিদের সাথে। তো আমরা আলাদা করে টিকিট করে মাসিদের সাথেই যাবো। মাসিরা আজকে হাওড়াতে হাওড়াতে কোন এক্সপ্রেসে, পুরী না, পুরী এক্সপ্রেসে যাচ্ছে দশটার সময়, আর আমরা বেরিয়ে যাচ্ছি জগন্নাথ এক্সপ্রেস, যেটা ছাড়বে শালিমার থেকে।
পুরী।
হট করেই প্রোগ্রামটা ঠিক হয়, আর ব্যাস বেরিয়ে যাচ্ছি তিন দিনের জন্য পুরী। তো সাড়ে পাঁচটা বাজে, আমরা ঢুকছি শালিমার স্টেশন। আর এখনও আমাদের দেড় ঘন্টা দেড় ঘন্টা হাতে সময় আছে, কারণ ছটা পঁচপান্নতে আমাদের ট্রেন জগন্নাথ এক্সপ্রেস। আমি ফার্স্ট টাইম এলাম, সুমনও ফার্স্ট টাইম এলো শালিমার রেলওয়ে স্টেশন। একে তো গরম, তার মধ্যে যাই হোক হাওয়া হাওয়া এখন হাওয়া আছে, পাশেই গঙ্গা।
এখন একটু হাওয়া লাগছে, গঙ্গার হাওয়াটা আসছে।
গাড়ি দিয়ে দিয়েছে, আরও চোদ্দো মিনিট, আরও মোটামুটি চল্লিশ মিনিট, পঞ্চাশ, আরও চল্লিশ মিনিট বসতে হবে। আর এখানে আমাদের খাবার দাবার রয়েছে। এখানে মাসি পরোটা বানিয়ে দিয়েছে, রুটি, আটা রুটি, আলুর দম। আর সুমন প্রভুজির লাড্ডু নিয়ে এসছে, কেশর লাড্ডু।
কেশর লাড্ডু
অবশেষে লাইট দেখা যাচ্ছে, দিয়েছে গাড়ি, প্রায় পঞ্চাশ, ছটা পঞ্চাশে গাড়ি দিল।
তো কতক্ষণ আগে, চার মিনিট আগে।
সুমন ভাই, সিট কত আমাদের?
তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ, বা সতেরো মিনিট লেট। সাতটা বারোতে পাক্কা ছাড়লো, ছটা পঁচপান্নতে রাইট টাইম। শালিমার স্টেশন ছেড়ে বেরোচ্ছে।
একটু কাঁচা লঙ্কা দিয়ে দাও না বেশি করে, পাকা দিও না, কাঁচা দেওয়া পড়েই গেল। তাহলে এই যে রাখা, এখান থেকে নাও।
ভালো। এটা আলুর চপ, এটা ভেজিটেবল চপ, একটা সিঙ্গাড়া। কত নিল?
তিরিশ টাকা, দশ টাকা করে।
রিজনেবল রেট, তিরিশ টাকা। চেষ্টা আছে, তবে খাওয়ার পর কীরকম অ্যাকশন হয় জানি না।
হুম, চানাচুর দাও,
আমাদের ডিনারের আগেই ডিনার হয়ে যাচ্ছে। প্রথমে খেলাম চপ, তারপরে হচ্ছে মুড়ি, এখন আবার এটা নিচ্ছি
এটা হচ্ছে রাশিয়ান মিক্সচার,
রাশিয়ান মিক্সার।
লঙ্কা দিও।
তোমরা ঢোকাতে পারবে না।
জার্নি শুরুতে বলেছিলাম যে গাড়িটা দশ মিনিট লেটে ছাড়লো, অথচ দেখো এখন কি টানছে হুড়ুর করে। আমি তোমাদের স্পিডোমিটারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখন আছে at present one zero seven, একশো সাতে চলছে গাড়ি। বাড়ির সাথে কথা হলো, বাবাকে ফোন করেছিলাম, ভিডিও কল করেছিলাম। সুমন একেবারে কেসার
সব ওপরে লেগে গেছে, ওই যে খাবারটা বসিয়েছিলাম
কেসারওয়ালা লাড্ডু নিয়ে এসছে একদম, তোমরাও চলে নিতে পারো।
দর্শকদের জন্য,
এই নাও,
মাসির হাতের তৈরি
মাসির হাতে তৈরি আলুর দম,
গরম গরম আটার রুটি, ঠান্ডা হয়ে গেছে,
ফাটা আছে, গরম আর নেই, যাই হোক
পুরো ড্রাই ড্রাই।
ঠিক আছে, ফাটাফাটি করছে। রাত্রি সাড়ে দশটা বেজে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমাবো। আর যথারীতি সুমন নিচে শুয়ে পড়েছে। আর চলো কালকে সকালে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Good night. ঘড়িতে বাজে চারটা ষোলো, ফোর সিক্সটিন। অ্যাকচুয়ালি চারটা দশে ঢুকিয়ে দিয়েছে, বিফোর টাইমে আছে গাড়ি, তো নেমেও গেছি। পুরো ঘুমন্ত অবস্থায় ঢুকে পড়লাম আর কি। সুমন ভাই ঘুমিয়েছে তো ভাই? হ্যাঁ। নেমে যেটা সব থেকে ভাল লাগছে সেটা হচ্ছে মানে হাওয়া, একটা খুব সুন্দর হাওয়া। গুড মর্নিং, সুপ্রভাত। চারটা দশে train।
Good morning from Puri station.
হ্যাঁ, good morning from Puri station. Suman ডেকে তুলেছে আমাকে, ও জেগেছিল। আর সবাই আনপ্রিপেয়ার্ড অবস্থা, মানে ট্রেনে বগিতে সবাই ঘুমাচ্ছিল। ফার্স্ট টাইম ভাল লাগছে। আর যদিও স্টেশন সবই একই, তবে হাওয়াটা খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। সাড়ে সাতটার টাইম পুরীতে, বিফোর টাইমেও আসতে পারে। আমরা যেমন বিফোর টাইমে ঢুকে গেলাম, আমরা কুড়ি মিনিট বিফোর টাইমে ঢুকে গেলাম। অনেক কষ্টে অটো পেলাম, অটো পাওয়া যাচ্ছে না। তো আমরা অটোতে আছি, এখানে দাঁড়িয়েছিলাম দশ পনেরো মিনিটের মতো, প্রচুর ভিড়, অটো পাওয়া যাচ্ছিল না। তারপর দুশো টাকা রেটে, মানে পার হেড একশো টাকা করে এই অটো ঠিক করা হলো। তো আমাদের হোটেল হচ্ছে বেলাভূমি নিবাস, মেরিন ড্রাইভের ওপরেই, ওখানে বেরিয়ে যাচ্ছি।
Marine ড্রাইভের উপরে
আর যেহেতু আমার ফার্স্ট টাইম, সবই নতুন আমার কাছে।
স্ট্যাচু।
নেতাজি সুভাষচন্দ্র বোস, এখান থেকে রাইট টার্ন নিলাম। তো আমরা বেলাভূমি নিবাস চলে আসলাম। দেখো পুরো অন্ধকার এখন, সমুদ্রের পুরো শব্দ পাচ্ছি। আর এটাই আমাদের এটাই আমাদের হোটেল বেলাভূমি নিবাস, পুরো বন্ধ।
এখানে এটা হবে না, ওটা হবে না।
আমরাই আর্লিয়ার কাস্টমার আজকে। আর দেখো এপাশে এটা পুরোটাই সমুদ্র, অন্ধকার, শুধু হাওয়াটা পাচ্ছি আর শব্দটা পাচ্ছি। প্রচণ্ড হাওয়া।
আমি মোটামুটি এক এক দেড় বছর দু বছর পর আসলাম।
দু বছর পর
হ্যাঁ, অনেকটাই চেঞ্জ পুরী, খুবই সুন্দর লাগছে। আর এই হোটেলটা থাকার অনেক দিনের ইচ্ছে ছিল, এটা আমি ছোটোবেলায় অনেক বছর আগে থেকে গেছি, তখন এই নামে ছিল না।
তাই? আচ্ছা,
তো আবারও এটা এই হোটেলটা পাওয়া গেছে, এটা খুব কম পাওয়া যায়, বেলাভূমি নিবাস খুব কম পাওয়া যায় অনেক।
বেলাভূমি নিবাস,
এটা লাকিলি প্রভু এবার আমাদেরকে করে দিয়েছে ইলেভেন্থ আওয়ারে, এভাবে পাওয়া যায় না।
একদম একদম। তো আমরা বিফোর টাইমে ছিলাম, ভাবলাম যে আমরা এত আগে আসছি, হোটেল যদি না খোলে কোথায় থাকবো এতক্ষণ টাইম। কিন্তু সত্যি বলতে এই যা পরিবেশ, সমুদ্রের হাওয়া সকাল সকাল পাচ্ছি, তো আমাদের সময় কেটে যাবে যদি এখন রিসিপশনে কোনো রেসপন্স না করে। দেখা যাক, একটু বাদে আমরা ফোন করব। তো আমরা দাঁড়িয়ে আছি, আস্তে আস্তে আলো ফুটতে শুরু করেছে।
ইচ্ছে আছে, মানে আমি কনফিউশনে ছিলাম মেঘলা থাকবে না আকাশ পরিষ্কার থাকবে। তো চাঁদ দেখা যাচ্ছে, তো আকাশ পরিষ্কার আছে।
আর লালচে আবহাওয়া দেখা যাচ্ছে পেছনে।
হ্যাঁ, পেছনে লালচে আবহাওয়া দেখা যাচ্ছে। একটা টাইম ল্যাপস বসাবো, তো জায়গা খুঁজে পাচ্ছি না, দেখি সকাল সকাল চলো সমুদ্রের ঢেউটাও দেখিয়ে দিচ্ছি। ট্রলি নিয়ে বালিতে হাঁটছি বোঝো, টাইম ল্যাপসের জন্য। শুধু টাইম ল্যাপস না, নিজেদের মনের মনের একটা চাহিদা আছে। দেখো সকাল সকাল সমুদ্র দর্শন। জয় জগন্নাথ, কি বলিস?
জয় জগন্নাথ, হে প্রভু।
জয় জগন্নাথ। দেখো কি সুন্দর লাগছে, দেখো ঠিক ওপাশটায় সূর্য উঠছে। আর দেখো সকাল সকাল পুরী সমুদ্র, ফার্স্ট টাইম, মানে এক্সপেরিয়েন্সটাই আলাদা। চলো একটা টাইম ল্যাপস বসিয়ে দিই। অন্ধকারে এসছি, আলো ফুটে গেছে। আর চারধারটা দেখো, মাঝখানে চাও খেয়েছি, আর এখন হোটেলে যাব।
চা খাওয়া
দেখো আমাদের অবস্থা দেখো, শ্যুট করার জন্যে বালির উপর দিয়ে লাগেজ নিয়ে হেঁটে যাচ্ছি। আর এটাই আমাদের হোটেল। এখান থেকে সি বিচ দেখো, কয়েক স্টেপ ডিফারেন্স একদম।
রাস্তাটা কভার করলেই ভাই।
রিসিপশন ঘড়িতে এখন একদম ছটাই বাজে। তো আমরা রিসিপশনের কিছু ফর্মালিটিস কমপ্লিট করছি। এখন রুমে যাব, একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়বো। এখান থেকে ভিউটা দেখো, আমরা ওইখানটা এতক্ষণ বসেছিলাম। জাস্ট রুম থেকে বেরিয়েই সমুদ্র দেখো। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে একটু বেরোচ্ছি, আবার একটু ঘুরে আসি। একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে হোটেল থেকে বেরোলাম, এখন একটুখানি সমুদ্র ঘুরে বেড়াবো, চারপাশটা একটু ঘুরবো এখন। আর মেশোরা এখনও কতক্ষণ বাকি? আরও এখনও দেড় ঘন্টা মিনিমাম, সাড়ে সাতটা নামবে, আরও এক ঘন্টা মোটামুটি বাকি আছে মেশোদের আসতে।
এখনো বাকি আছে, সাড়ে সাতটায় তো নামবে।
আর আমাদের রুমটা কিন্তু ওই যে ওটা
ওর যেমন মন জিনিসের লেখার ওপর দিয়ে সোজা
মন জিনিসের লেখার একদম মাথার ওপর দিয়ে ওই রুমটা আমাদের।
চলে আস।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ দাদা।
একদম একদম।
আমরা তো ফ্রেশ হয়ে আবার এই বিচে এলাম,
মামা ফোন করেছে।
ফ্রেশ হয়ে বিচে এলাম।
চারপাশে ক্যামেল রাইড চলছে, আর আমি একটু জোরে জোরে কথা বলছি, প্রচন্ড হাওয়া দেখতে পাচ্ছ।
কোনো
नमस्कार, मेरा नाम राकेश शर्मा है। मैं पूरी सैंड आर्टिस्ट हूँ और मैं हर दिन मेरा कलाकृति को सी बीच पे तट पे ही बनाते रहता हूँ। और आप लोग आइए, मेरा कला को देखिए, मुझे ब्लेसिंग्स कीजिए ताकि नेशनल इंटरनेशनल में इस आर्ट को दिखा सकूँ।
अच्छा अच्छा, आप कौन सा आर्ट कॉलेज से हो?
Thank you so मैं भुवनेश्वर सैंड आर्ट कॉलेज है, वहाँ पर सीख रहा हूँ, Bhubaneswar sand art college.
ভুবনেশ্বর। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে নৌকো করে মাছ নিয়ে আসছে, টাটকা মাছ, সামুদ্রিক মাছ। আর এখানে ডিরেক্ট বিক্রি হচ্ছে। টুরিস্টরা এখানে মাছ কিনছে, কিনে হোটেলে গিয়ে রান্না করছে। দেখো এগুলো কি মাছ? হ্যাঁ, শীতল, চিতল মাছ। এটা তো খয়রা ইলিশ, রাইট? এটা কি কি পিকেল না চিতল বলছে? চিতল। বুঝতে পারছি না চিতল বলছে না শীতল বলছে।
এগুলো কিন্তু কালেক্ট করে, মানে ওখান থেকে এসছে, এসছে এগুলো এসছে, শঙ্খ এসছে।
একদম একদম ওখান থেকেই। চিন্তা করো, ওই শঙ্খগুলো সমুদ্র থেকে নিয়ে আসে। এখান থেকে মাছ কিনে মাছ কাটিয়ে হোটেলে গিয়ে রান্না করে খেয়ে নাও। ডিরেক্ট ওমেগা থ্রি, আর কোনো গল্প হবে না, কি তাই তো?
ও কথাতে আছে না, রসগোল্লা প্রথম কোথায় তৈরি হয়?
কোথায় রে? কলকাতা,
কলকাতা না ওড়িশা?
উড়িষ্যা।
ওড়িশা। তাহলে সেই উড়িষ্যার ফেমাস রসগোল্লা দেখো, গরম।
বলিস কি? সকাল সকাল ক্যালোরি বাড়াচ্ছি।
এই গরম না ঠান্ডা?
গরম হয় দেখো, খাইকি দেখো, তারপরে টাকা দেবে।
কত হলো আমার?
এটা তিরিশ টাকা প্লেট সিঙ্গারাটা, পাঁচটা থাকছে,
ছটা।
ছটা।
ছটা। আর এটা হচ্ছে পাঁচটা, পাঁচটা পঞ্চাশ টাকা।
আর ছানা পড়া হচ্ছে একটা কুড়ি টাকা করে।
ছানা বড়া একটা কুড়ি টাকা।
হ্যাঁ।
সেই কৃষ্ণনগরে খেয়েছিলাম, এখানেও ছানা বড়া পাওয়া যাচ্ছে
ভেতরটা দেখো, আলু সাইজ করে ঢোকানো, সাথে একটা মটর।
পনিরের মতো। আমার দেখে সিটংয়ের কমলা লেবু খাওয়ার কথা মনে পড়ছে। মেশোরা চলে আসলো সুমন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পুচকি, কি খবর? ভালো ভালো ছিল জার্নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ ছিল।
একদম একদম। আমি welcome welcome. আমরা তো এই যে মেশো, বলো সবাইকে তো পুরো ফ্রেশ লাগছে।
এই তো।
মাসি কেমন ছিল ট্রেন জার্নি?
দারুণ হয়েছে।
আরে আরে মাসি মেশো কি দিল দেখো তো। তাহলে মামি আনন্দ করতে করতে এলে।
দুই বউরে নিয়ে ঢুকছি।
ব্রেকফাস্ট চলে এসছে, আলুর দম আর হচ্ছে লুচি নাকি?
এটাই পরোটা।
এটাই পরোটা। কোথা থেকে নিয়ে আসবি? জায়গাটা চিনতে হবে, কালকে আমরা যাবো আনতে।
এই পেছনে, পেছনে বাজারের থেকে, পেছনে বাজারের থেকে।
হ্যাঁ, পেছনের বাজার বলতে পেছনে তো মেশো।
মেশো তুমি কিন্তু ক্যামেরায় আসছো, কিন্তু সবাই বলবে পুরীতে এসে ঘুমাচ্ছে।
হ্যাঁ কি আছে,
এটা কেমন হবে মেশো?
ভালো হবে তো।
ভালো হবে। আচ্ছা, আর মামি, মামি সেই ট্রেন থেকে নেমে আমি আমি মামির বাড়িতে গিয়েও যা দেখি সবসময় খালি কাজ করেই চলেছে, কাজ করেই চলেছে।
আরে ছেলে মেয়েগুলোকে দেখতে হবে না?
কি মেশো কি বললাম?
যতই তেল মারো মামুই বেশি তেল।
দেড় কিলো পরোটা,
দেড় কিলো পেটাই পরোটা, তার সাথে তরকারি এনাফ।
আর সাতজন মানুষ।
মানে আরে মেশো মেশো মেশো, পেছনের পুরো অ্যাসেম্বলিটা দেখো, সব স্নান করতে বেরিয়েছে। কিরে হ্যাঁ স্নান করবি তো?
হ্যাঁ।
মামি রেডি? রেডি তো?
হুম, একদম একদম।
হ্যাঁ এই যে মাসিও মাসিও বেরিয়েছে। এসো, তুমি রেডি তো?
আমি পুরোপুরি রেডি।
পুরোপুরি রেডি। আচ্ছা, তো আমরা এখন স্নান করব, সব বেরিয়ে গেছি। রাস্তাটা দেখে মেশো তপ্তবালি
বালি এই ডিপ ফাটায় ছেড়ে দিলে পরে অমলেট হয়ে যাবে।
দেখলি এখানে কি হাওয়া মামি? কি হাওয়া না এখানটায়?
দেখো এটা ঢুকছে না।
হ্যাঁ মাসি সেই হাওয়া।
জল জল কিরকম?
মোটামুটি ঠান্ডা ঠান্ডা আছে। কি মাসি কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, যেতে পারছি না ওদিকে।
উঠেছে। তো সিস্টেমটা হলো সমুদ্রে স্নান করে এখানে এসে এই যে দেখছো আফটার সি বাথ, এই চেম্বারের মধ্যে শাওয়ার আছে, শাওয়ারে স্নান করে সমস্ত বালি ঠালি ওয়াশ করে এখান থেকে তারপর হোটেল রুমে এন্ট্রি করতে হবে। এটাই হচ্ছে সিস্টেম। তো মেশো অলরেডি ওয়াশ হচ্ছে, তারপরে এক এক করে আমরা ওয়াশ হবো। তুই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াশ হবি তো এখানটায়? ঠিক আছে। আর খাবার অর্ডার দিয়েছিস? ঠিক আছে, কখন আসবে?
এই আধা ঘন্টার মধ্যে।
আধা ঘন্টার মধ্যে, ঠিক আছে।
পাকাটা লাগবে না,
ভেজ থালি, এটা হচ্ছে ডাল, পনির আর একটা তরকারি, রায়তা বোধ হয় এটা, রায়তা না?
শুক্তা শুক্তা বলে দিয়েছে, তাহলে রায়তা খাও।
হুম, এটা রায়তা, আর একটা আচার, হচ্ছে পাঁপড়।
ও মাঝখানে আবার একটা ইয়ে দিয়েছে আচার।
হুম, ওখানে মামারা বসেছে।
দিনের বেলা রাতের বেলা অনেক তফাৎ। দেখো আমরা দিনের বেলা এখানেই স্নান করেছি, এখানেই বসেছিলাম, আর রাতের বেলা পুরোপুরি পাল্টে গেছে পরিবেশ, স্বাভাবিক। আর ক্যামেল রাইড হচ্ছে রাতের বেলাও।
নিচে থেকে
এখান থেকে দেখো পুরো বাজার। আর এটাই আমাদের হোটেল বেলাভূমি।
বেলাভূমি,
সব রকম দোকান এখানে দেখা যাচ্ছে, মেলা বাড়িতে যেরকম দোকান থাকে, খেলনা গাড়ি, শঙ্খ, খাবার দোকান, নানা রকম ফাস্টফুড, প্লাস এই রাইডগুলো বাচ্চাদের। আর পলতে, মানে প্রদীপে দেওয়ার পলতে দেখাচ্ছি।
এই যে
বিকেলবেলা গেছিলাম মন্দিরে, তো মন্দিরে ক্যামেরা ট্যামেরা কিছু নিয়ে যাইনি, আমরা একটুখানি ঘুরে আসলাম মন্দির থেকে।
অ্যালাউ নেই।
কিছুক্ষণ অ্যালাউ নেই ওখানে ক্যামেরা নিয়ে যাওয়ার। ইচ্ছে আছে কালকে যে ধ্বজাটা তুলছে ওই সিনটা একটু ক্যাপচার করার ইচ্ছে আছে। দেখো ওখানে একটা অনেকগুলো বাঙালি রেস্টুরেন্ট আছে, একটা আছে বাঙালির স্বাদে আহ্লাদে, আর ওটা হচ্ছে ষোলো আনা বাঙালি। পরপর দুটো বাঙালি রেস্টুরেন্ট কাম হোটেল। ঠান্ডা হাওয়া দিচ্ছে।
দুপুরেও ভালো ছিল, অতটা গরম লাগেনি।
না না ঠিক ঠিক, তবে ওই গায়ের মধ্যে একটুখানি চিটচিটে ব্যাপার থাকে।
এটা তো এখানকার নিয়মই আছে, সমুদ্রের নোনা জল যেটা আসছে।
হ্যাঁ, সমুদ্রের নোনা জল। খাজার দোকান, নামকরা দোকান খাজার, নৃসিংহ সুইট।
নৃসিংহ
নৃসিংহ সুইটস, স্পেলিংটা দেখো N R U S I N G H A. এই দোকানগুলো দেখছো, এগুলো কিন্তু দিনের বেলা সব বন্ধ থাকে, সব পলিথিন দিয়ে বন্ধ থাকে, সন্ধেবেলা হলেই খুলে যায়। গঙ্গুরাম খজা, গঙ্গুরাম খজা। এই চত্বরের মধ্যে এই এই দোকানটাই দেখলাম বিশাল বড় স্টক, খাজার দোকান। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই হোটেলটা দেখো। আমি সুমনের কাছে শুনলাম এই হোটেলটা যে ফণি এসেছিল, ফণিতে ধ্বংস হয়ে গেছে। এমনিতে চারপাশে প্রচুর হোটেল রয়েছে, সবগুলো ডেস্ট্রয়েড হয়ে গেছিলো, মানে ক্ষতি হয়েছিল প্রচুর, সবাই দাঁড়িয়েও পড়েছে, কিন্তু এই হোটেলটা দাঁড়াতে পারেনি। এটা দেখো পুরো ধ্বংসাবশেষের মতো রয়েছে, এটার আগের রূপে ফিরে আসেনি। তখন থেকে ঘুরে বেড়াচ্ছি এপাশ ওপাশ, আর চলতে চলতেই দেখলাম হোটেল অতিথি। হোটেল অতিথির গেট আপটা দেখাচ্ছি। হোটেল হোটেল অতিথি হেরিটেজের পাশেই আমাদের বেলাভূমি। এখানে বাজারের ভেতর হাঁটতে হাঁটতে একটা জগন্নাথ দেবের মন্দির দেখতে পেলাম। দেখো স্বর্গদ্বারে পৌঁছে গেলাম। স্বর্গদ্বার বলতে এখানকার ফিরোনাল ঘাট। আর এখানে কিন্তু একটা বিশেষত্ব, এখানে কোনো ইলেকট্রিক চুল্লি নেই, এখানে খড়ি দিয়েই পোড়ানো হয়, খড়ি দিয়েই দাহ করা হয়। দেখো এখানে চিতা জ্বলছে, হুম একদম পাশেই দেখো লোকালয়, এই দেখো চিতা জ্বলছে।
পাশেই চলছে, হ্যাঁ
কতগুলো চিতা জ্বলছে রে একসাথে, ওরে বাবা, তিন চারটা পাঁচটা।
অনেক অনেক। হ্যাঁ
এই মুসুর ডাল, না না আমি স্নান করে আসলাম।
এই ঢুকছো? ছিলে না? ও
মুসুর ডাল ভাত হচ্ছে, মুসুর ডাল হয়ে গেছে না? মুসুর ডালে সেন্ট পাচ্ছি।
হ্যাঁ, এই যে।
আলু সেদ্ধ, তাই তো?
হ্যাঁ, মাখা হবে এখন।
আলু সেদ্ধ মাখা হবে। এখানে আমাদের একটু গল্প গল্পের আসর জমেছে।
গল্প হচ্ছে
মেশো মেশো আজকে স্নান করে কিছুটা কি বলবো টায়ার্ড হয়ে গেছে।
ব্যালকানিতে
মেশো একটানা প্রায় দেড় ঘন্টা স্নান করেছে, তারও বেশি।
বেশি দেড় ঘন্টা কথা।
মেশো তখন থেকে একটু রেস্টে রয়েছে। আর এখান থেকে সি ভিউটা দেখো, এখান থেকে দেখো ব্যালকনি থেকে। এটাই হচ্ছে বেলাভূমির বিশেষত্ব। এটা হচ্ছে এন এইট আর এটা হচ্ছে এন সেভেন। এখান থেকে ভিউটা দেখো। আর এই এই সিঁড়ি দিয়ে উঠে এটা একটা ব্যালকনি, এখানেও আড্ডা মারা যায়। তবে এটা একটু ডাউন, আমাদেরটা একটু উপরে।
এটা রাস্তার কাছাকাছি চলে যায়
হ্যাঁ, রাস্তার কাছাকাছি, অনেকটাই কাছাকাছি আর কি।
একদমই।
রাতের খাবারে আলু সেদ্ধ, আলু ভাজা, ঝুরি আলু ভাজা আর হচ্ছে ডাল সেদ্ধ। ওটাই হচ্ছে মেশোদের রুম। এখনই ওখানে আমরা ডিনার করলাম। আর এখনও অনেকে এখানে আড্ডা মারছে ব্যালকনিতে। আর এখন কিন্তু ঘড়িতে বাজে পাক্কা পৌনে একটা। তো আজকে সারাদিন আমরা ঘুরে বেরিয়েছি, দেখলে ভোর ভোর টাইম পৌঁছেছি, সি বিচে স্নান করলাম, মন্দির গেলাম। মন্দিরে আজকে কিছু তোমাদের দেখাতে পারিনি, ওখানে ক্যামেরা মোবাইল সমস্ত কিছু অ্যালাউ করে না, তো কিচ্ছু নিয়ে যাইনি, তোমাদের আজকে মন্দির দেখাতে পারিনি। আমি কামিং ব্লগে মানে নেক্সট ব্লগে তোমাদেরকে আমি পুরীর মন্দিরটা বাইরে থেকে দেখাবো। তো যাই হোক, আজকে শরীর প্রচণ্ড ক্লান্ত, সারাদিন আজকে ঘুরে বেড়ালাম, স্নান করলাম, ফাটাফাটি স্নান করেছি আজকে, দেখতে পারলে সবাই মিলে। পুরীতে ফার্স্ট টাইম এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কি প্রায় দু ঘন্টা ধরে আজকে স্নান করেছি আমরা প্রত্যেকে। পুরীর ডে ওয়ান প্রথম দিনের ব্লগ আমি এখানেই শেষ করছি। সামনের ব্লগ অর্থাৎ পুরীর ডে টু, সেই ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। সুমন ওখানে রেস্ট নিচ্ছে।
গুড নাইট সবাইকে, কাল সকালে আবার দেখা হবে।
একদম টাটা।